শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি শম্পা, আমার ছোট্ট একটা চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকের ব্লগটা আমি শুধু এগুলোই শেয়ার করবো আর কি। তো আমাদের বাড়িতে আর কি কালকে তো দেখলে কালকের ব্লগে যে ধান নিয়ে এসছে, তো ধানগুলো না মেলানো হয়নি, তো ওগুলো আজকে সকালবেলা আর কি মা আর মেয়ে মিলে ধানগুলো মেলে দেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমি এই যে ধানটা যে মেলে দিচ্ছি, এটা হচ্ছে একটু মানে বিচনটা আর কি কমে গেছিলো, তো অন্যজনের আলাদা বিচন নিয়ে এসে মানে লাগিয়েছিল, তো ওই ধানটা আর কি আলাদাভাবেই কাটাও হয়েছে আর মারাও হয়েছে, তো আলাদাভাবেই ওটাও মেলে দিচ্ছি। আর সব পুরো ধানগুলো ওইদিকে আছে, তো ওইদিকেও আমাকে মেলে দিতে হবে। আর সামনে যেটা আছে এটা না উপরে মানে মাটির দোতলার উপরে আর কি ওঠাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছো সবাইকে আমি অনেক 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 ভালোবাসা জানাচ্ছি আমার ছোট্ট চ্যানেলে। তো এইদিকে এই যে তোমার দেখো ধানগুলো মানে মেলে দিচ্ছি, আর এত যে রোদ দিয়েছে জানো, এত কষ্ট করে যে ধানগুলো কাটলাম বাড়িতে, তো কি বলবো আর, আমি তো এমনি কালো মানুষ, আরও কালো হয়ে গেছি। তো এই যে কোদালটা দিয়েই আর কি টেনে টেনে দিচ্ছি। তো রোদ খুব করছে গো, তোমাদের দিকে কেমন রোদ করছে আমি জানি না, কিন্তু আমাদের দিকে এত রোদ আর গরম যে মানে পুরো জামা কাপড় ভিজে শেষ, মনে হচ্ছে যে আমি এখন পুকুর থেকে এক্ষুনি মনে হয় স্নান করে আসলাম, এরকম মানে দেখে মনে হচ্ছে। কিন্তু সেরকম কিছুই না, এত গরমে তাপে শুধু আমি ছায়ায় যাচ্ছি আবার দৌড়ে আসছি মেলে দিতে। তো এই টাইমে না এরকমই রোদ আর গরম করে জানো। তো ওইদিকে তোমার মেলে দেওয়া হয়ে গেল। আর আমার ওই যে ননদ এসছে, তো দিদি আর আমি দুজনে মিলেই আর কি ধানগুলো ভরে ভরে ওই যে উপরে দোতলার উপরে আর কি নিয়ে যাব। তো আমাদের তো ইটের বাড়ি না, আমাদের মাটিরই বাড়ি, তো মাটির বাড়িতেও না দোতলা আর কি থাকে, তো উপরে আর কি উঠে দেবো ওগুলা। তো ওই জন্য আর কি ধানগুলো আমরা ভরে নিচ্ছি, আর কিছুটা রান্নাঘরে রাখবো আর কিছুটা দোতলার উপরে।
তো এদিকে ধানগুলো ভরতে ভরতে ওই যে তোমার আমার দিদির ছেলেটা মানে আমার ভাগ্নে খুব অশান্তি করছে, রোদের মধ্যে কান্না করছে। তো ওকে আর কি মারতে গেছিলো আমার ননদ। তো আমাদের ভরা না এখনও হয়নি, তো ভরে টরে আমি নিয়ে যাব বাড়ির ভিতর। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি। তো আমি একটা একটা করে আর কি ঘরে রাখবো, তারপরে দু বোন মিলে আর কি উপরে উঠাবো। তো আগে সবগুলোই আগে এক জায়গায় করি, তারপরে উপরে উঠাবো। তো ওটা তোমাদের আর আমি দেখাতে পারবো না, কারণ কি বলতো ঘরটা অন্ধকার, লাইট নেই, আর অসুবিধাও হচ্ছে, আর গরমে একদম মানে শেষ আমি। আজকে আজকে বলতে কি দু তিন দিন ধরে আমার কাজের চাপটা একটু বেশিই বেড়ে গেছে জানো। তো পরপর আর কি বস্তাগুলো আমি নিয়ে আর কি যাচ্ছি, মাথাতে তো নিয়ে যাওয়া যাবে না, কারণ কি বলো তো ওই যে চালটা কি না ছোটো আর কি, নিচে অনেক নিচু, তো তার জন্য আর কি মাথাতে নিয়ে যাওয়া যাবে না। ঘরের দরজাটাও ছোট, তার জন্য আর কি পিঠে করেই আর কি নিয়ে যাচ্ছি আমি। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, ওদিকে সন্ধ্যা প্রদীপ দিয়ে আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে না রান্না বলতে তোমার দুপুরে ভাত রান্না করিনি, পান্তা ভাত ছিল ওগুলোই খেয়েছি। কাজের এত চাপ যে খাওয়া দাওয়াটাও ঠিক মতো আর কি হচ্ছে না। তো তার জন্য যে ডালগুলো না ভিজিয়ে রেখেছিলো, তো ওই যে ডালের বড়া করব, আর আলু আর ডিম নিয়ে এসছে, ওগুলো আমি সিদ্ধ করতে দেবো। তো তার জন্য ওই যে জলটাতে ছিল, তো জলটা থেকে আমি উঠিয়ে আর কি আরও ভালো জলে ধুয়ে আর কি রাখবো। তারপর মাকে বলবো যে ডালগুলো বেটে দাও, বড়া করবো। আর এদিকে তোমার ডিম আর আলু আমি দিয়ে দিয়েছি, উনুনে বসে দিয়েছি। আর তোমার এইদিকে চালটাও আমি ধুয়ে নিচ্ছি, কারণ ডিম আলু হয়ে গেলে আমি ভাতটাও বসিয়ে দেবো। তো তার জন্য আর কি চালটাও আমি রেডি করে রেখে দিলাম ধুয়ে। আর এদিকে তোমার দেখো ডিম আর আলু আমি <clears throat> আলুটা আগেই আমি দিয়ে দিয়েছি জানো, তাহলে আগে সেদ্ধ হবে, নাহলে ডিমটা পরে দিলে কি না পরে ভালো সেদ্ধ হয়, আর আগে দিলে কিন্তু ঠিক মতো হয় না আর কি। তো এদিকে তোমার কি বলো তো চা খেতে চাইছে সবাই, তো ওই জন্য আমি চা করলাম। এখন সবাই মিলে আর কি রাত্রেবেলা উঠোনে বসে সবাই মিলে চা খাবো, আর রাত্রেবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব করব। তো এই যে দেখো আমাদের সবাই পরিবারের সবাই বসে গেছে। আমার ভাগনা তো নেংটু হয়ে বসে আছে, আমার ভাগ্নি, আমার মেয়ে, আমার ননদ আর মা।